তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা মাননীয় প্রধানমন্ত্রী নতুন একটা যোজনা চালু করলেন যার নাম দেওয়া হয়েছে বীমা সখী যোজনা। এই বীমা সখী যোজনার মাধ্যমে কিন্তু আঠেরো থেকে সত্তর বছর এবং যোগ্যতা মাধ্যমিক পাস যে সমস্ত মহিলারা রয়েছেন সে সমস্ত মহিলা এখানে অংশগ্রহণ করতে পারবেন। এই বীমা সখী যোজনায় আপনারা আবেদন করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এখানে আপনাদের প্রথম বছরে প্রত্যেক মাসে দেবে সাত হাজার টাকা এবং দ্বিতীয় বছরে প্রত্যেক মাসে পাবেন ছ হাজার টাকা, তৃতীয় বছরে আপনারা প্রত্যেক মাসে পাবেন পাঁচ হাজার টাকা। বিশেষ কিন্তু একটা সুযোগ কিন্তু রয়েছে। তিন বছরে আপনাদের এখানে বিশেষ ট্রেনিং দেওয়া হবে। এছাড়া আপনারা যে সমস্ত পলিসিগুলো করবেন lic থেকে, সে সমস্ত পলিসি থেকে আপনারা কিন্তু একটা কমিশন পাবেন। তো বীমা সখী যোজনায় আপনারা কীভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ দেখে নেওয়া যাক কীভাবে আবেদন করতে হয়।
আপনারা কী করবেন, ফার্স্টে যখন আপনারা এই লিঙ্কে আসবেন, অর্থাৎ দেখতে পাচ্ছেন lic ডট ইন, এই জায়গায় এই লিঙ্কে আসবেন। এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে সরাসরি আপনারা এই সাইডে আসতে পারবেন। এরপর দেখতে পাবেন lic, অর্থাৎ lic থেকে কিন্তু আপনাদের এই ট্রেনিংটা দেওয়া হবে, যেটা প্রধানমন্ত্রী কিন্তু ঘোষণা করেছে, তার জীবন সখী বীমা যোজনা। দেখতে পাচ্ছেন এখানে Life Insurance Corporation of India এবং মহিলা যে সমস্ত রয়েছেন মাধ্যমিক পাস, সেই সমস্ত মহিলারা কিন্তু এখানে এই সুযোগটা কিন্তু তারা পাবেন। তো এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটাও কিন্তু বলা হয়েছে। তো আপনাদের কিন্তু ম্যাক্সিমাম মাধ্যমিক পাস কিন্তু আপনাদের হতে হবে। যে সমস্ত মহিলারা মাধ্যমিক পাস রয়েছেন সে সমস্ত মহিলারা কিন্তু এখানে eligibility. এছাড়া এখানে দেখুন আঠেরো বছর থেকে সত্তর বছর যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ফার্স্ট ইয়ার ফার্স্টে কিন্তু আপনাদের প্রথম বছরে প্রথম বছরে কিন্তু আপনারা পাবেন সাত হাজার টাকা, যেটা দেখুন এইখানে বলা হয়েছে। এইখানে দেখুন প্রথম বছর কিন্তু সাত হাজার টাকা পাবেন, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। এবং আপনাদের দ্বিতীয় বছর কিন্তু ছ হাজার টাকা পাবেন, তৃতীয় বছর কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। তো এখানে কিভাবে কি পাবেন সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনি ধরুন প্রথম বছর আপনাকে সাত হাজার টাকা প্রত্যেক মাসে কিন্তু একটা স্টাইপেন্ড কিন্তু দেওয়া হবে। এছাড়া আপনি বছর যদি আপনি চব্বিশটা পলিসি করেন তো বছরে ধরুন ফার্স্ট ইয়ার কমিশন, অর্থাৎ আপনি এই এই যে স্টাইপেন্ড সেটাও পাবেন, প্লাস আপনি যদি এখানে যদি পলিসি করেন সে পলিসিতে আপনি কিন্তু ধরুন বছরে আপনার চব্বিশটা পলিসি করলেন, তো চব্বিশটা যদি পলিসি করেন তাহলে আপনি পাবেন আটচল্লিশ হাজার টাকা। তো আটচল্লিশ হাজার টাকা প্লাস আপনার প্রত্যেক মাসে পাচ্ছেন সাত হাজার টাকা। তো এইভাবে সুযোগটা পাবেন। এরপর আপনি যখন আপনারা দ্বিতীয় বছর তখন কিন্তু ছ হাজার টাকা ছ হাজার টাকা পাবেন, যেটা এখানে দেখতে পাচ্ছেন বলে দেওয়া হয়েছে। এবং এই পলিসি থেকে আপনি পঁয়ষট্টি পার্সেন্ট একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু দেখুন তৃতীয় বছর তৃতীয় বছর কিন্তু প্রত্যেক মাসে আপনাকে দেওয়া হবে পাঁচ হাজার টাকা। এরপর আপনি কমিশন পাবেন পঁয়ষট্টি পার্সেন্ট করে যে পলিসিগুলো করবেন। তিন বছর কিন্তু আপনাকে এই পরপর এই টাকাটা কিন্তু আপনাকে দেবে এবং আপনি যে পলিসি করবেন সেই পলিসি থেকে কিন্তু আপনারা একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। তিন বছর পর কিন্তু আপনাকে আর এই স্টাইপেন্ডটা কিন্তু আপনি পাচ্ছেন না। আপনি যে পলিসিগুলো করেছেন সেই পলিসি থেকে কিন্তু সেই কমিশনগুলো আপনি এবার পরপর কিন্তু আপনি মাসে মাস পেতে থাকবেন। তো এখানে দেখুন এটাই হচ্ছে নিয়ম। এবং আপনারা যদি এখানে ইচ্ছুক থাকেন অবশ্যই আপনি এখানে আবেদন করতে পারেন। তো আবেদন করতে গেলে কি কি লাগবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে সুন্দর করে কিন্তু সেটা বলে দেওয়া হয়েছে।
এরপর আপনারা আবেদন করতে গেলে দেখুন এখানে ক্লিক here for বিমা বলে একটা অপশান কিন্তু রয়েছে। তো এই জায়গায় আপনাদের আসতে হবে এবং এখানে আপনাদের টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন এখানে একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে গিয়েছে, Life Insurance Corporation of India, যেটা বীমা সখী যোজনা, lic bima sakhi, যেটা অপশান এখানে রয়েছে। এরপর দেখুন সরাসরি এখানে যখন আসবেন এখানে ফরম্যাট কিন্তু ওপেন হবে। এখানে ফার্স্টে আপনার নাম কিন্তু লিখবেন, ফিমেল যেটা সেটাই থাকবে, জন্ম তারিখ দিয়ে দেবেন, ফোন নাম্বার দেবেন, ইমেল দেবেন, ঠিকানা দেবেন, অ্যাড্রেস ওয়ান অ্যাড্রেস টু দেবেন, পিনকোড দিয়ে দেবেন। এখানে দেখুন ইয়েস ও নো দুটো অপশান রয়েছে, কিন্তু আপনার এখানে নো অপশানের কাছে টিক চিহ্ন দিতে হবে। এখানে ক্যাপচারটা দিয়ে দেবেন, ক্যাপচারটা দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট যে অপশান রয়েছে সাবমিট অপশান আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশান যখন ক্লিক করবেন আপনাদের কিন্তু এবারে কোন কোন জায়গায় lic অফিসগুলো রয়েছে এবং আপনি কোন কোন জায়গায় আপনি এখানে কাজটা করতে চান, তো সেই অপশান কিন্তু আপনাদের চয়েস করতে হবে। চয়েস করে নেওয়ার পর সরাসরি যখন সাবমিট করবেন আপনাদের কিন্তু এখানে অপশান আসবে যে আপনাদের খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে যোগাযোগ করা হবে। আপনাকে কিন্তু সেই অফিস থেকে আপনাকে ফোন করবে এবং ফোন করে আপনার কাছে কিন্তু অনেক কিছু তথ্য চাইবে যে আপনি কি এই যোজনায় আপনি কি অংশগ্রহণ করতে চান বা এখানে আপনি কাজ করতে চান। তো যদি আপনি হ্যাঁ বলেন তবে আপনার সঙ্গে কিন্তু সমস্ত ডিটেলস বলবে, আপনার অফিসে কিন্তু যেতে বলবে, সেখানে গিয়ে আপনার সমস্ত কিছু ভেরিফাই করে আসতে হবে। এরপর আপনার কিন্তু এই সুযোগগুলো কিন্তু আপনারা পেতে থাকবেন। যদি আপনার বীমা সখী যোজনা আপনার কাজ করতে চান, যে সমস্ত মহিলারা বাড়িতে বসে রয়েছেন, মাধ্যমিক পাস এবং আঠারো থেকে সত্তর বছর বয়স রয়েছে, সে সমস্ত মহিলাদের একটা ভালো সুযোগ কিন্তু দিয়েছে এবং ভারতীয় প্রধানমন্ত্রী এইটা ঘোষণা করেছে। তো বন্ধুরা, এটি ছিল একটা নতুন একটা কাজের আপডেট। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখেন।